ভাই, তুই যদি আমাকে পাঞ্জা হারিয়ে দিস না, তাহলে এই বিস্কুটের বয়েম, এই লজেসের ডাব্বা, এই ড্রাই ফ্রুটস, এগুলো সব তোর হয়ে যাবে।
আরে ভাইজি, এগুলো তো সব বাচ্চাদের জিনিস।
বাচ্চাদের জিনিস? ঠিক আছে, তুই কিছু পাবি না, যা।
আরে আরে ভাইজি, তুমি রেগে যাচ্ছ কেন? চলো খেলি।
এবার আসলি লাইনে, চল হোক।
আমাকে এখানে বেঁধে ওরা পাঞ্জা লড়ছে।
হেরে গেলাম ভাইজি। হেরে গেছি তো কি হয়েছে, কমসে কম একটা তো পাবো।
আবে চল চল, একটা জিনিসও পাবি না, পরের বার চেষ্টা করিস।
ফৌজি, তোর যদি পাঞ্জা লড়ার এতই শখ হয় তাহলে একবার আমার সাথে লড়, কত ধানে কত চাল বুঝে যাবি।
আবে রুগা পাতলা দুর্বল আতঙ্কবাদী, এখন আমি তোর সাথে পাঞ্জা লড়বো।
একবার খুলেই তো দেখ।
বন্ধুরা, হিংসে নয়, ভালোবাসো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আরও এগিয়ে যেতে সাহায্য করো। জয় হিন্দ।